থেকে ভিক্টোরিয়ান ইংলিশে। আর যাই হোক, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি না। মহিলা সুলভ মুখ্যমন্ত্রী সুলভ নয়।
বারুইপুরে অভিষেক ব্যানার্জির সভা ছিল এবং অভিষেক ব্যানার্জিকে নাকি হেলিকপ্টারের পারমিশন দেননি, তিনি সেটাকে বলা হচ্ছে বিজেপির চক্রান্ত, কি বলবেন?
সব কিছুর মধ্যে এখন পিসি ভাইপো বিজেপির চক্রান্ত খুঁজে পাবে, কিছু করার নেই কোনো কিছুর মধ্যে, কোনো কিছুর মধ্যে। মানে ওদের বাড়িতে যদি এখন একটা চাঙড় খসে পড়ে, ওদের বাড়িতে যদি রান্নাঘরে একটু টিকটিকির উপদ্রব হয়, হ্যাঁ, তাহলে পরেও সেটার মধ্যে ওরা বিজেপির চক্রান্ত বা ষড়যন্ত্র খুঁজে পাবে।
মমতা ব্যানার্জি বলছে আপনারা নাকি কিছুই করেননি, ঘেঁচু লবডঙ্কা করেছেন, আপনার বাংলার জন্য ঘেঁচু করেছেন, খালি ঘেঁচাংফু করেছেন, এইসব কথা বলছেন, কি বলবেন?
না, আমার এ সমস্ত কোনো উত্তর নেই আমার কাছে, এইটুকুনি বলা হয়েছে, বলা আছে আমার বাংলার একজন ভদ্রমহিলা হিসাবে এবং যে চেয়ারটায় উনি এখনও রয়েছেন, আমার সেটা মুখে আনতেও মানে আমার খুব দ্বিধা হয়, দ্বন্দ্ব হয়। সেটাকে অন্তত সম্মান করুন। তার কারণ ওনার ইদানিংকালের ওনার মুখের ভাষা, অঙ্গভঙ্গি যে পর্যায়ে গেছে সেটা মোটেই মহিলা সুলভ বা মুখ্যমন্ত্রী সুলভ নয়।
গঙ্গাসাগরের নতুন সেতুর শিলান্যাস করেছেন মমতা ব্যানার্জি এবং তিনি ভারত সেবা আশ্রমে আরতি অবধি করেছেন। এদিকে তিনি নিজেই বলেন যে মন্দির মসজিদের রাজনীতি নাকি তিনি করেন না, কি বলবেন?
না, তিনি উনি সবই করেন, উনি করলে সব ঠিক, অন্যে করলে মুশকিল। সেটা কিন্তু সকলেই জানে, ওর দলের সকলেই জানে। মানে এখনো পর্যন্ত যারা তৃণমূলে রয়েছে, পদাধিকারী, এমএলএ, এমপি, মন্ত্রী, তারাও জানে, তারাও জানে। তো সুতরাং মরণকালে হরিনাম, কখনো বলবেন হিন্দু কন্যা ধর্ম, আর কখনো গিয়ে সন্ধ্যা আরতি করবেন। এতদিন যাননি কেন? উনি অনেক দিন ধরেই বলছেন অনেক কিছু এসআইআর নিয়ে, এবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, স্থগিত চাইছেন। সুপ্রিম কোর্ট অন্তত একটা জিনিস বহু বছর পর বা হয়তো প্রথমও হতে পারে, যেটা সুন্দর আইনি ব্যাখ্যা পাবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ভিক্টোরিয়ান ইংলিশে। এটা একটা হবে, এটা বিচারপতিরা জানতে শুনতে পারবেন। কিন্তু উনি এটা বলেও যাচ্ছেন মমতা এবং অভিষেক, আর ওদের তো কাজকর্ম চালাচ্ছেন, এটা কীরকম একটা দ্বিচারিতা নয়? কখনো বলছেন জীবন থাকতে, কখনো কেউ রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে, এসআইআর হব না, হবে না, করতে দেব না। এটা আমি বুঝতে পারি না যে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক দলের পদাধিকারী বা নেতৃত্ব যে একটা স্বচ্ছ, ত্রুটিহীন এবং নির্ভুল ভোটার লিস্ট চায় না, এটা কিন্তু আমি ভাবতেও পারি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আপনারা যে ধর্ম নিয়ে রাজনীতি করেন সেই ধর্ম নিয়ে নাকি আপনারা ধর্ম বোঝেন না এবং আপনারা নাকি কোনোদিনও
আর যাই হোক, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি না, ওনার কাছ থেকে আর ধর্ম কেন কোনো কিছুই বাংলার মানুষ আর বুঝতে চায় না।
মুস্তাফিজুর রহমানকে বিসিসিআই বয়কট করেছে এবং বয়কট করার পরে বাংলাদেশ বলছে যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতবর্ষে পাঠাবে না, কারণ ভারতবর্ষে ওনাদের নিরাপত্তার অভাব হবে। কি বলবেন এই নিয়ে?
ঠিক আছে, ওটা নিয়ে আবার কি বলা আছে? বিসিসিআইয়ের সিদ্ধান্তকে আমি স্বাগত জানাচ্ছি এবং সমর্থন করছি। এরপরে ওরা কি বলছে না বলছে আমার সে সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া নেই।